টু আজকে হবে মাথা খারাপ করা কালেকশনের ভিডিও। কেননা আমি দেখছি আমার মাথাটা শুধু খারাপ হলে হবে, যে বুকিং নেবে তার মাথাও খারাপ হবে, এন্ড যারা বুকিং করবে তাদের মাথাও খারাপ হবে। কেন বলতো? 30টা কালার নিয়ে এসেছি ভাই, একটা দুটো না, 10টাও না, রেকর্ড 30টা কালার। মানে আমি ঠিক বুঝতেই পারছি না যে আমি কোন কালারটা খুলবো না কোন কালারটা খুলবো। তাই আমি ঠিক করেছি, ভিডিও আসার আগেও ভাবছিলাম যে সবকটা কালার খুলবো। যখন আমি কালার সেটিং করা হয়ে গেল তখন দেখলাম যে এ আমার দ্বারা সম্ভব না, এই ভিডিও আমার দ্বারা করা। তো আমি ঠিক করেছি আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, আদারওয়াইজ সবগুলো আমি এইভাবে দেখিয়ে দেবো, তোমাদের যেটা ইচ্ছে সেটা বুকিং করে নেবে। কিন্তু প্লিজ হাত জোর করছি, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, শাড়ি কিন্তু পাবে না, কারণ কিছু কিছু কালার 2 পিস 1 পিস করেও আছে, ঠিক আছে? এইটুকু বললাম। চলো ফার্স্ট হোয়াইট রেড, কারণ because white red is most beautiful colour and তার সাথে ডিমান্ডিং কালার, তো হোয়াইট রেড দিয়েই শুরু করছি। আচ্ছা এটা কি হোয়াইট রেড না হোয়াইট রানি? এটাই হোয়াইট রেড তো, এটাই মনে হয় হোয়াইট রেড নাকি, দেখ তো, এটাই মনে হয় হোয়াইট রেড। চলো জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ওয়াও জাস্ট দারুন দারুন, ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা বলে দিই, সেটা হলো এগুলো কিন্তু কেউ ডিজাইন দেখবে না, ঠিক আছে, অনলি কালার দেখবে। আর এই যাচ্ছে তোমাদের কাকিনাড়ার ডিজাইন, জাস্ট দেখে নাও কাকিনাড়ার কালার, মানে একদম হোয়াইট রেড এর মধ্যে তোমাদের চলে যাচ্ছে পুরো শাড়িটাতেই তোমরা এই লুকিংটাই পাচ্ছ, যেটা দেখতে অসাধারণ, একদম হোয়াইট রেড এর মধ্যে চলে যাচ্ছে। এই শাড়িগুলো কিন্তু দেখতে যতটা না ক্যামেরায় সুন্দর লাগে, তার থেকে ঢের গুণ বেশি সুন্দর লাগে হাতে, ঠিক আছে, মানে সামনাসামনি। তোমরা এই শাড়ি দোকানে আসলেও কিছু কিছু পেয়ে যাবে। আচ্ছা উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পেছনে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই বানিয়ে পরো, আদারওয়াইজ তোমরা বানিয়ে নাও পরতে পারো। চলো এবার কালার দেখাই, ফার্স্ট হোয়াইট রেড দেখিয়ে দিলাম, এবার কালার অপশন দেখাই। আচ্ছা আরেকটা খুলে দেখাই, আরেকটাও খুলে দেখাই, চলো আরেকটা তোমাদের হলুদ লালটা খুলে দেখাই। হলুদ লাল, হলুদ রানী তো সব তো খোলা সম্ভব না। এইটা যাচ্ছে তোমাদের একদম হলুদ, কি বলে এটাকে, হলুদ লালের মধ্যে, ঠিক আছে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম হলুদ লালের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও ওয়াও, শাড়িগুলো দেখলেই না পরতে ইচ্ছে করে, মনে হয় কি একটা যদি পরতে পারতাম বেশি ভালো হতো, তাই না? তো চলো এটা হচ্ছে তোমাদের হলুদ লালের মধ্যে। এবার শুধু কালার অপশন দেখিয়ে দেবো, তোমরা বুকিংটা সেরে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে বটল গ্রিনের সাথে রানী, ভালো করে দেখে নাও। ডিজাইন কিন্তু কেউ সেম পাবে না, ডিজাইন আলাদা আলাদা পাবে, ঠিক আছে। হলুদ রানী, হলুদ রানী, পেস্তা গ্রিনের সাথে লাল, ভালো করে দেখে নেবে, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, কারণ এই কালার সেটিং কিন্তু আমি আর আনতে পারবো না, ঠিক আছে, যদিও বা আনি জানি না কোন জন্মে আনবো। এটা কিন্তু তোমাদের ল্যাভেন্ডার গ্রিন, ল্যাভেন্ডার বলছে, লেমন গ্রিনের সাথে রেড, ঠিক আছে, হালকা লেমন গ্রিন, পেস্তা গ্রিন বলবো না। অফ হোয়াইটের সাথে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালার। নেক্সট যাচ্ছে তোমাদের চন্দন কালারের সাথে হট পিঙ্ক কালার, ঠিক আছে, কালার কিন্তু ডিফারেন্ট রয়েছে, জাস্ট দেখলেই বুঝতে পারবে, এটা চন্দন কালার, এটা অফ হোয়াইট কালার। নেক্সট তোমাদের রয়েছে নেভি ব্লু, তার সাথে রেড, আর এটা রয়েছে তোমাদের রয়্যাল ব্লু, তার সাথে রেড। ভালো করে দেখলেই বুঝতে পারবে, পাশাপাশি রেখেছে এই কারণে যাতে তোমরা বুঝতে পারো। Navy blue red বা রয়্যাল ব্লু রেড, প্যারট গ্রিনের সাথে রানী কালার। নেক্সট যাচ্ছে তোমাদের ব্ল্যাকের সাথে হট পিঙ্ক, ঠিক আছে? ব্ল্যাকের সাথে হট পিঙ্ক, মাস্টার্ড ইয়েলোর সাথে তোমাদের হট পিঙ্ক কালার, হোয়াইটের সাথে ব্লু, যেটা এসছে মাত্র ওয়ান, ঠিক আছে? এক পিস এসছে। বটল গ্রিনের সাথে রেড, যেটা দেখতে আমার খুব ভালো লাগছে, আমি ভাবছিলাম নেবো, বাট এখনো নেওয়া হবে না আমার, আমি জানি। নেক্সট আছে সি গ্রিনের সাথে রেড কালার, জাস্ট দেখে নাও, sea green with red. Bottle green বললে হবে না, প্যারট গ্রিন উইথ রেড, ঠিক আছে? ডিজাইন কেউ সেম পাবে না, ডিজাইন কিন্তু আলাদা পাবে। আচ্ছা, এটা পার্পেল উইথ হট পিঙ্ক, ঠিক আছে? পার্পলের সাথে হট পিঙ্ক কালার। নেক্সট যাচ্ছে তোমাদের মাস্টার্ড ইয়েলোর সাথে সি গ্রিন কালার। ডিজাইন দেখেছো তো, সব আলাদা আলাদা দেখাচ্ছি। আচ্ছা, এইটা কিন্তু আলাদা parrot green, lemon yellow, lemon green যেটা বলা হয় এক্স্যাক্টলি সেরকম টাইপের, তার সাথে রেড কালারের কন্ট্রাস্ট। রামা কালার, তার সাথে রেড কালার, দেখো রামা কালার, তার সাথে রেড কালার। এবার দামে যাই, হট পিঙ্কের সাথে হোয়াইট, মানে হোয়াইটের সাথে hot pink colour, fresh white. চলো নেক্সট আছে ইয়েলোর সাথে রেড, যেটা দেখতে সবাই ভালোবাসে। একদম তোমাদের নেভি ব্লু কালার, তার সাথে তোমাদের যাচ্ছে রেড কালার, ওকে। এইটা আরেকটা গ্রিন, যেটা নাম আমি বলতে পারছি না, একদম লাইট গ্রিনের মধ্যে যাচ্ছে, তার সাথে hot pink colour with blouse piece, সবগুলোতে ব্লাউজ পিস। তুতের সাথে লাল কালার, জাস্ট দেখো কালার গুলো কত সুন্দর সুন্দর কালার এনেছি। আবার একটা colour পেস্তা green with red, next colour hot pink, তার সাথে midnight blue, and last colour হোয়াইটের সাথে সি গ্রিন, যেটাও এসেছে এক পিস। এবার বলি, এতগুলো কালার তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র 550, 550 টাকা প্লাস শিপিং, 550 প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস শিপিং চার্জ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা, 80 rupees shipping charge per KG. এক কেজিতে দুটো করে চলে যাবে। কেমন লাগলো আজকে কালেকশন অবশ্যই বলবে। আবার দাম বলি, 550 প্লাস শিপিং, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি শিপিং চার্জ, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে ভিডিও।